হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে মহালয়ার পরের দিনের দিন। তো কালকে মহালয়া ছিল, তাই ভাবলাম যে নিরামিষই খাবো। তো কালকে করেছিলাম ডাল, বেগুন ভাজা, ফুলকপি, পনির আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছিলাম, আর চাটনি আর পাঁপড়। চাটনিটা আগে করা ছিল, পাঁপড়টা ভেজেছিলাম। তো আজকে হচ্ছে শরীরটা একদম খুব একটা ভালো নেই, তো ভাবলাম যে কি করব। ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো ইলিশ মাছটাকে একটুখানি ম্যারিনেট করে রেখেছি, আলু সেদ্ধ আর ভাত। এটাই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। আর সকালবেলা একটা খুব মানে লাইট ব্রেকফাস্ট বলা যেতে পারে না, কারণ দুধ চা আর দুটো ক্রিম কেক আর বিস্কুট দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তো যাই হোক, তো আজকের দিনটা ভিডিও করার আর একটা কারণ হচ্ছে আমি নতুন নাচের ক্লাস জয়েন করেছি। তিন চার দিন যাওয়া হয়ে গেছে, তিন দিন যাওয়া হয়ে গেছে। তো আজকে যাবো, ভাবলাম তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। যদিও ওখানে সবাই নতুন, তো কতটা ভিডিও করবো বুঝতে পারছি না, তবে জায়গাটা তোমাদেরকে দেখাবো যে কোথায় কীরকম ভাবে সব হয় না হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। ভাত কালকেকার রয়েছে, আর এখানে আলুটা সেদ্ধ হতে দিয়েছি, আর এখানে ইলিশ মাছ ম্যারিনেট করা আছে।
কিছু জামা কাপড় স্পিনে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে মানে ওয়াশিং মেশিনে শুকিয়ে গেছে, এখানে একটুখানি মেলে দিলাম। এই যে এখানে আমার বর আলু ভাতেটা মাখবো, আর এই যে চাটনি পাঁপড়, পাঁপড়টা এখন বানিয়ে দিলাম, চাটনিটা আগে থেকে ছিল, এই যে ইনি বানিয়েছেন। তাই তো খেতে ভালো লাগছে তো? আলু ভাতেটা নুন লাগবে একটু, তাই তো? তারা নুন এনে দিচ্ছি।
সুপার, হ্যাঁ।
নুনটা খাওয়াটা ভালো নয়, তাই আমি এরকম পিঙ্ক সল্ট বাড়িতে এনে রাখি, এটা হিমালয়ের। এই পিঙ্ক সল্টটা এখন দেবো। বললো আলু ভাতেতে একটু আলু ভাতেতে একটু নুন কম হয়েছে, তাই ভাবলাম পিঙ্ক সল্টটাই দিই। এক্ষুনি জামা কাপড় জামা কাপড় কাচার মেশিনটাতে মানে ওয়াশিং মেশিনটাতে স্পিনটা মানে স্পিনে জামা কাপড় দিয়েছিলাম, তো হঠাৎ করে দেখছি স্পিনটা কাজ করছে না। তারপরে দেখলাম যে নতুন ওয়াশিং মেশিন, এক বছরও হয়নি, স্পিন কাজ করবে না, এটা তো হওয়ার কথা নয়। অ্যামাজন প্রাইম থেকে নিয়েছিলাম, যেটা অ্যামাজন বেস্ট সেটা। তো এখন গিয়ে দেখলাম যে ওখানে ওয়াশিং মেশিনের স্পিনের জায়গাটাতে একটু জল জমে গেছিলো, তাই জন্য হয়তো মানে অনেকটাই জল জমে গেছিলো, তাই জন্য হয়তো ঘুরছিল না। তারপরে জলটাকে বার করে দেওয়াতে দেখছি স্পিনটা কাজ করছে। বাবা, একটা মানে ভয় লেগে গেছিলো, নাহলে আবার ওয়াশিং মেশিন কেনার জন্য ওটা অনেকটা টাকার ধাক্কা, তাই না? যেন একটা পরীক্ষা দেওয়ার মতন ব্যাপার।
ওটাকে তো
এই যে ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা,
ভাত নে।
ডিম সেদ্ধটা কালকের নিয়ে নিলাম, বেশি দিন রাখা ঠিক হবে না। হ্যাঁ, বিট নুন ঢেলে তেলটাকে মাখলাম, একটু আলু ভাতে নিলাম।
চারটের পর আসবে এটা।
হুম,
আমি এখন একটু বেরোবো, আমি একটু পোর্ট স্টোর যাবো।
নাচে ক্লাসে। হুম, তুমি কেন যাবে একা একা?
এই যে পোর্ট স্টোর, যেখানে পোর্ট স্টোর যাবো, পোর্ট স্টোর যেখানে আমাদের ইয়ে দেয় না। আমার একটা মেসেজ আসছে, মেসেজটা দেখা দাঁড়া।
নাচের স্কুলের জন্য রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। এখন দুপুর সৌদি টাইম হচ্ছে আড়াইটে। আমরা বেরিয়ে পড়েছি নাচ শিখতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের খোবারে যেখানে বাড়ি সেখান থেকে নাচের স্কুলের ডিস্টেন্স হচ্ছে কুড়ি মিনিট, কিন্তু মাঝে আমরা আরও দু তিনজন স্টুডেন্টকে ওঠাই আমাদের গাড়িতে, সেই জন্য একটু দেরি হয়ে যায়। দামাম স্টেডিয়ামের কাছে আমাদের নাচের স্কুল। অ্যাকচুয়ালি টাইম লাগার কথা হচ্ছে পনেরো মিনিট, কিন্তু টাইম লেগে যায় আধা ঘন্টা। তোমাদের সাথে আজকে আমি আমার ভালো লাগা শেয়ার করব। নাচ মানেই আমার কাছে একটা রিফ্রেশমেন্ট। আমি ছোট্টবেলা থেকে নাচ শিখে বড় হয়েছি। মা বলতো টিভি দেখে নাকি আমি নাচ করতাম আর অঙ্গভঙ্গি করতাম। তারপর আমার মা সেই সব দেখে তিন বছর বয়সে আমাকে নাচের স্কুলে ভর্তি করে দেন। তিন দিন যাবার পর এই নাচের স্কুল আমার এখন ভীষণভাবে প্রিয় হয়ে উঠেছে, একটা খুব ভালো লাগার জায়গা। বৃহস্পতিবার কবে আসবে ওয়েট করতে থাকি। এখানে দিদিমণি আমাদের বেশ হাতে ধরে বুঝিয়ে শেখান আর শেখাতেও মানে ভালোবেসে শেখান, তাই শিখতেও ভালো লাগে। রিয়াদে ছ বছর ছিলাম, ওখানে এরকম দিদিমণির খোঁজ করেছি, কিন্তু সেরকম চেনাশোনার মধ্যে কাউকে পাইনি আর শেখাও হয়ে ওঠেনি।
আমরা এখানে পাঁচজন স্টুডেন্ট আছি, সেমি ক্লাসিক্যাল শিখি। দিদিমণির বাড়ি এসে গেছি, চলো ঢুকি। এখানে আসার আরও একজন আকর্ষণীয় ব্যক্তি আছেন, চলো দেখাই। এই যে সেই আকর্ষণীয় ব্যক্তি, এখনই ঘুম থেকে উঠেছি, মুডটা খুব একটা ভালো নেই। আমাদের নাচের দিদিমণির মেয়ে, দিদিমণির একটা ছেলেও রয়েছে, সে হয়তো পাঁচ ছ বছরের হবে। আর আমাদের এই ছোট্ট সোনা মেয়েটি দেড় বছরের। এক রাউন্ড নাচ হয়ে গেছে, একটু জল খেতে বসেছিলাম, ভাবলাম ওর সাথে ভিডিও করি। অনেকক্ষণ নাচ হয়ে যাওয়ার পর মনে হলো, ইমা তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি তো কোনো ক্লিপই নিয়ে ওনাদের শুধু পায়ের ভিডিওই করছিলাম। তারপর ওনারাই বললো যে ঠিক আছে ফুল ভিডিওই নাও, কোনো অসুবিধা নেই। খুব অল্প ক্লিপ নিয়েছিলাম, কারণ বেশিরভাগ সময়ই তো গান চলছিল, একটা তো কপিরাইটের ভয় আছেই, আর নাচ শিখতে শিখতে মাঝে মাঝে ভুলেও যাচ্ছিলাম যে ভিডিও ক্লিপ নিতে হবে। আমরা আজকে তিনটে গানের অল্প অল্প অংশ শিখলাম। একটা হচ্ছে পাঞ্জাবি গান, সেটা আমি একদমই নিতে ভুলে গেছি, আর দুটো সাউথ ইন্ডিয়ান সং। আমাদের এখন কিন্তু হয়ে গেছে প্রায় দু ঘন্টা মতন আমরা কিন্তু নাচ শিখি প্রত্যেক বৃহস্পতিবার। এখন বাড়ি যাওয়ার পালা, প্রচণ্ড খিদে পেয়েছে। বাড়ি গিয়ে ভাবছি উচ্ছে আছে, উচ্ছে দিয়ে একটু ডাল বানাবো, একটু তেঁতো জাতীয় কিছু খাবো, কারণ কিছুদিন আগেই আমি সুগার টেস্ট করিয়েছিলাম, একটু হায়ার সাইডে আছে, তাই জন্য একটু উচ্ছে টুচ্ছে বেশি করে খাচ্ছি। এখন চলো বাড়ির পথে যাওয়া যাক।
हाँ, ये ये बिल्डिंग कौन सा है ये?
প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, বাড়ি এসেই ফ্রেশ হয়ে উচ্ছের ডালটা বসিয়ে দিয়েছিলাম। ডালটা নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, দারুণ ফ্লেভার আসে। আজকে দুপুরে ইলিশ মাছের চক্করে তো এই আমাদের কালকের বেঁচে যাওয়া তরকারিটা বার করিনি, একটু কালকে আলু পটল সয়াবিন পনির দিয়ে তরকারি করেছিলাম, আর একটু বেগুন ভাজাও ছিল, তো সেটা নিয়ে আজকে আমরা ডিনার করব। চলো ব্লগটা এইটুকুনি থাক, আবার দেখা হবে নেক্সট ব্লগে।